লিখেছে কি, গাय हमारी माता है और मास्टर साहब को नंबर देना आता है। गाय हमारी माता है और मास्टर साहब को नंबर देना आता है। মাস্টার তো জানছে যে তুই কত ভালো চেংড়া, যখন সে পড়াচ্ছিল তখন তুই পিছে দিকে যে করে মাস্তানি করে বেড়াচ্ছিলে, তোর মাস্টার রাইগে নিচে লিখে দিয়েছে কি, বাইল তোমারা বাপ হ্যায় আর তুমকো নাম্বার দেনা পাপ হ্যায়। স্কুলে বিহারে করেছে কি, একটা লিখ লিখতে দিয়েছে, লিখ কি রচনা, স্কুলে একটা রচনা লিখতে দিয়েছে কিসের উপরে জানেন? গাভীর উপরে। তো দিয়েছে প্রশ্নটা লিখেছে কি, গায় পর এক লিখ লিখো, মানে গাভীর ওপরে একটা রচনা লিখো। প্রশ্নটা আমাদের বিহারের হিন্দিতে তো তো লিখেছে গায় পর এক লিখ লিখো, মানে ওর মানে হলো বাংলাতে গাভীর ওপর একটা রচনা লেখো। হ্যাঁ, তো এবার যে ছেলেটা ভালো করে রচনাটা শিখাল ছিল যেদিন, যে সময়খানে মাস্টার সাহেব কে গাই এক চোপাইয়া জানোয়ার হে, গাভী একটা হলো পালতু পশু, তার চারটা ট্যাং হয়, একটা লেজ হয়, দুটো চোখ হয়, দুটো শিং হয়, এরকম হয় লেখে বোর্ডে বলেছিল। আর ওই সময় তো গেছিল কুণ্ঠে কলেজের পিছে দিকে যাবো, সিগারেট টানতে আর ছুটে গেছে। এবার লিখতে বসে তখন ও লিখছে কি লিখবে, রচনা লিখতে পারেনি, তখন লিখেছে কি, হ্যাঁ রচনা লিখেছে কি, গায় হামারি মাতা হ্যায় আর মাস্টার সাহেব কো নাম্বার দেনা আতা হ্যায়। गाय हमारी माता है আর মাস্টার সাহেব কো নাম্বার দেনা আতা হ্যায়। মাস্টার তো জানছে যে তুই কত ভালো চেংড়া, যখন সে পড়াচ্ছিল তখন তুই পিছে দিকে যে করে মাস্তানি করে বেড়াচ্ছিলে, তোর মাস্টার রাইগে নিচে লিখে দিয়েছে কি, বাইল তোমারা বাপ হ্যায় আর তুমকো নাম্বার দেনা পাপ হ্যায়। হ্যাঁ, বাইল তোমারা বাপ হ্যায় আর তুমকো নাম্বার দেনা পাপ হ্যায়। তোকে নম্বর দেওয়াটাই আর পাপ, ভুল কাজ। কেন যে তুই লেখাপড়া করিস না, তুই এখন তুই রচনা লিখে এটা এটা রচনা হলো। হ্যাঁ, তো ওই রকমই আল্লাহ এটা একটা মনে করলেন কলেজের মতন। আল্লাহ কি কিসের জন্য আপনাকে আমাকে পাঠিয়েছেন? তা আল্লাহ বলে দিলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে পাঠাচ্ছি কিসের জন্য? এবাদতের জন্য। এবার এবাদত কে করলেন আর কে করলেন না, এই পরীক্ষাটা হলো মত। মরণটা কি হলো পরীক্ষা। যেমন কলেজে বসার পরে এবার তার লেখা তখন দেখে বুঝতে পারে যে কে ভালো পড়েছে কে পড়েনি। এই মরণটা আল্লাহ বলছেন কি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, আমি তোমাকে জীবনের সাথে মরণ কেন দিলাম? এই জন্য যাতে তোমাকে আমি পরীক্ষা করতে পারি যে তোমাদের ভিতরে কে ভালো আমলকারী, সবচাইতে কার আমল ভালো। এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পথ দিয়া পরীক্ষা করলেন। আমার বন্ধুরা, এবার বলুন তো, আপনি এবার যদি দুটোই ছেলেকে ছাত্রকে মাস্টার সাহেব যদি সমান নাম্বার দেয়, এটা ভুল হবে না ঠিক হবে? ভুল হবে। ওই রকমই বন্ধু, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা তো সবই, যেমন কলেজের ছাত্র তো সবই, কিন্তু তাদের ভিতরে তফাৎ হলো কিসে? তার আমলে পড়াতে, যে ই ভালো পড়েছে, পরিশ্রম করেছে, এই জন্য ই ভালো মার্ক পাবে, ই ভালো নাম্বার পাবে। আর ই পড়েনি, নিজের মনের মতো চলেছে, এই জন্য তার মার্কটা ও পেল না, লিখতে পারলো না। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সেদিন জুলুম করবেন না। আমরা সবাই তো হলাম আল্লাহর বান্দা, কাফেরও হলো আল্লাহর বান্দা, আর মুমিনও হলো আল্লাহর বান্দা। যারা আল্লাহকে মানে তারাও আল্লাহর বান্দা, যারা না মানে তারাও আল্লাহর বান্দা। আল্লাহ এই কথা বলেনি যে আমি মুমিনকে পাঠাচ্ছি আমার ইবাদত করার জন্য আর কাফেরকে ছেড়ে দিয়েছি, যেটা মন সেটা করুক, এই কথা বলেননি। আল্লাহ বললেন, যত মানুষ আমি তৈরি করেছি তার আমার ইবাদতের জন্য আমি করেছি। এবার এবাদত যে করলো সে আমার কথা মতো চললো, আর যে এবাদত করলো না, কলেজ আমি পড়ার জন্য বানালছি, আমার কলেজে কে পড়লো আর কে পড়লো না পরীক্ষাতে বুঝলাম। ওই রকমই আল্লাহ পাঠালেন এবাদতের জন্য, আর পরীক্ষা করলেন মোহ দিয়া যে কে ভালো আমল করেছো আর কে ভালো আমল করলা না। এবার দুইজনকে আল্লাহ সেদিন সমান যদি জায়গা দেয়, একই জান্নাতে দেয়, একরকম জায়গাতে রাখে, এটা কিন্তু ইনসাফ আর উচিত হবে না। সবাইকে একটাই জায়গা দিলে এটা যে পড়ে পাস করেছে তাকেও চাকরি, আর যে ফেল পড়েছে ওকে চাকরি যদি দিয়ে দেয়, তাহলে তফাৎ কিছু থাকলো? যে কিচ্ছু থাকলো না। এই জন্য যে পড়ে ভালো নাম্বার নিয়ে পাস করেছে তাকে চাকরি দিবে, তার জীবনে সুখ আসবে। আর যে ফেল পড়েছে ও কি করবে? ঝাঁটা খেয়ে পাট নিড়িয়ে বেড়াইবে, তিনশো টাকা পাইবে, ওর জীবনে সুখ আসবে না, কষ্ট আসবে, কষ্ট করে মরবে জীবন ভর। তো ওই রকমই জান্নাতি আর জাহান্নামী।